দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার আট তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর গাভী বাছুর যেখানে কেনা বেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। তো মোটামুটি কম দামের মধ্যে গাভী বাছুরগুলো দেখাতে চাই আর দামে ধারণা দিতে চাই। এখানে একটা বাচ্চা দেখছি।
সত্তর হাজার টাকা দিয়ে ডবল
এ কত কত?
এ ভাইয়া সত্তর হাজার পাঁচশো চাই।
সত্তর হাজার পাঁচশো। কত কত বললেন আলমগীর ভাই? ষাট হাজার।
ভাই লাগু ভাই বলেন দেখি।
ষাট হাজার বলা হয়েছে, সত্তর হাজার পাঁচশো দাম চাচ্ছে। পিছাই যান, পিছাই যান, পিছাই যান।
দুধ আমার এক কেজি আলে আমার কপাল
কপাল।
আপনার জন্য এক হাজার শর্ট নিচে নেবেন আপনি দুটা ডাকছি আপনাকে আমি নিজে।
উনসত্তর আর ষাট হলো না, হলো না। এটা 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 কত বলছেন? এ ছোট হয়েছে, হয়েছে। কত হলো?
তিপ্পান্ন বলছে আর চুয়ান্ন চাইছে,
তিপ্পান্ন আর চুয়ান্ন এর মধ্যে আছে।
এই মধ্যে আছে,
তিপ্পান্ন হাজার বলছে, চুয়ান্ন চাইছে।
অরিজিনাল সাহিওয়াল
বাচ্চা বকনা বাচ্চা।
যে পাঠা বাড়ি পাঁচ যাও তাও দিবে আর পাঁচ দুই বাস নিয়ে যাই। আদি হাজার টাকা দিয়ে গাই বাছুর
কত কত?
আজ পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাই গাই বাছুর
পঞ্চাশ হাজার টাকায় গায়ে বাছুর নেবেন।
তাবে তাবে দুই দাম
গাভীটা কিন্তু এক ছোট সাইজের, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। কত চাইছেন?
বাষট্টি দাম চাইছে, বাষট্টি।
কত বললেন?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ।
তুই কেন দেখা দিব
এ তাহলে কত দেওয়া যাবে লাস্ট?
লাস্ট ষাট হলে দিব ভাইয়া।
ষাট হলে।
চারখান দাঁত ভাইয়া।
কত দাম কত বলেন?
দাম নাই ভাই, দাম চাই তো কই কোনো লাভ নাই, পাইকার নাই, পাইকার নাই, ক্রেতাও নাই, বেচবো তো অবশ্যই।
দাম চাই কোনো লাভ নাই, পাইকার নাই, তো বেচবেন তো নাকি? কত হলে বেচবেন?
বাহাত্তর
হ্যাঁ,
পঁচাত্তর
বাহাত্তর, বাহাত্তর হাজার। গাভী কয় দাঁত? জোয়ান। আর বাচ্চাটা হচ্ছে আরিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা একশো
বাহাত্তর হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এখানে কোনটা দাম বললেন? এটা কি হয়ে গেছে নাকি? কত চাইছিলেন? পঁচাত্তর। আর বেচা কেনার দাম? ছেষট্টি চাইছেন, শেষ, সর্বশেষ ছেষট্টি হাজার হলে বিক্রি করতে চাচ্ছে। পঁচাত্তর চাওয়া। কোনটা বললেন আলমগীর ভাই?
এই তো কোরস বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা কইলাম উনি বাহাত্তরে বাহাত্তর চার, আমি আমি কইছি পঁয়ষট্টি,
ক্রস বাচ্চা, পঁয়ষট্টি বলছেন।
বসটা হালকা ভাই, দুধ
দুই দাঁত বয়স
দুধ হবে মনে
এই বেটা, এই চাচা, এই চাচা, খালি বান্ডিলে পাঁচশো আরো বেশি দি চলো, পাঁচশো দিল না। হ্যাঁ ভাগ্য নাই। হ্যাঁ না ভাই, ওই লিবা লিবা সাড়ে ঝালি লিবা।
হলো না?
হ্যাঁ একদম কোনো দামাদামি টাকা দিন পঁয়ষট্টি বেটা, কোনো দামাদামি নাই, সাড়ে ঝালি দাম যাও এখন।
সাড়ে ঝালি বলতে কত?
এ ভাই উনি আমি সত্তর ভাঙাতে কইছি, আর উনি সত্তরের উপর দাম চায়।
সত্তর উপরে দাম চাচ্ছে।
হ্যাঁ
দেখি বয়স, বয়স জোয়ান, সত্তর ভাঙাতে আর সত্তরের উপরে, জোয়ান বয়সের গাবে। চাচা আসুন আগুন। এটা এটা ভাই, এটা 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 আরিয়া বাচ্চা। কত দাম গাই বাচ্চার? বাহাত্তর। বেচার দাম দুই কম সত্তর বলছে। দিবেন কত হলে? কত হলে দিবেন? সত্তর হলেই দিবেন। এটাও বলছিলেন?
এটা বলছিলাম ভাই, বকনা বাচ্চা, দাম করলাম সত্তর,
হুম, সত্তর চাই।
সত্তর কইছি আর।
ও কইছেন।
হ্যাঁ
কত চাইছে?
সকাল থেকে আমার কাছে দাম চাইছে ছিয়াত্তর,
ছিয়াত্তর চাইছে।
গৃহস্থ তো এখন পড়তেছে না, তবে শেষের দিকে পড়তে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, ছিয়াত্তর চাইছে, সত্তর বলা হয়েছে। জোয়ান বয়সের গাভী। আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো দেশাল গাভী, মোটামুটি এক লিটারের আশেপাশে দুধ হবে। এজন্য দুধের রেকর্ডটা আপনাদের হয়তো সেভাবে বলা হচ্ছে না।
এখানে এটা বলছিলেন
না ইয়ে
কত বলছিলেন?
কত বা দাম? পঞ্চাশ ভাঙে অল্প,
কত?
পঞ্চাশ ভাঙাইতে কইলাম,
আর চাচা কত চাই?
পাঁচপান্ন চার্জ।
পাঁচপান্ন চাচ্ছে। জোয়ান জোয়ান। আচ্ছা আলমগীর ভাই, কিনতেছেন কি উদ্দেশ্যে?
এটা কিনতেছি ভাই ওই আপনার ওই কুমিল্লার এক ভাইয়ের জন্য, কুমিল্লা মুরাদনগর।
কেনা হয়েছে কি?
তো উনি কিনা হয়েছিল চারটে হাড্ডিসার গায়ে হয়েছে, ছোট্ট একটা পিকআপে নিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো উনি চারটা হাড্ডিসার নিচে আর রিসেন্ট দুটা মানে কম টাকার ভিতর ষাট ভাঙে আড়িয়া বাচ্চা থাকে, ষাঁড় বাচ্চা থাকে, দুটো গায়ে বাচ্চা নিয়ে, বুঝছেন?
হ্যাঁ, দুটা গাই বাছুর
উনার জন্য দেখতেছি আর না এখনো হয়নি ভাই।
এখনো হয়নি। বাজার কেমন?
বাজার ভাই সামনে শনিবার আছে, আজকে একটু আমদানি বেশি,
আমদানি বেশি, দামটা
দামটা মোটামুটি আগামী শনিবার আছে এক দু হাজার টাকা কম আছে।
কম আছে। তাহলে আপনার কেনাকাটার সাথে আছে।
জি ভাই,
এ ধরনের গাভী কেউ যদি চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে দেওয়া যাবে, হাত থেকে দেওয়া যাবে।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven eight zero seven three seven five three three six.
Mobile zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে, তাহলে লাস্ট কত দেওয়া যাবে? এটা কত দেওয়া যাবে?
পঞ্চাশের এক হাজার কম ভাই, উনপঞ্চাশ
উনপঞ্চাশ চাইছে, আর বলছেন কত?
উনপঞ্চাশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ঠিক আছে, বকনা বাচ্চা। আচ্ছা, তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।